Hello everyone, welcome back to প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে। সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। ওকে, তো চলো ভিডিওর মূল বিষয়ে আসা যাক। আজকে আমরা আলোচনা করছি ক্লাস 5-এর আমাদের পরিবেশ বই থেকে সপ্তম অধ্যায় পরিবেশ ও খনিজ সম্পদ। ঠিক আছে, পরিবেশ ও খনিজ সম্পদ থেকে তোমাদের 129 নাম্বার পাতায় আছে, দেখবে তোমরা, তা সে যতই কালো হোক। এবং নেক্সট পেজ দেখো 130 পাতায় কেমন করে হলো কালো, এই পৃষ্ঠার প্রশ্ন উত্তর। এবং 131 পেজে আছে দেখো, পুড়ে পুড়ে তাপ দিল রইল পুড়ে ছাই, সরি রইল পড়ে ছাই, এই পৃষ্ঠার সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে তোমরা পরিবেশ বিজ্ঞান রেফারেন্স বই থেকে পারুল প্রকাশনীর। ঠিক আছে, পরিবেশ বিজ্ঞান রেফারেন্স বই থেকে তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। তাহলে প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এই বইটা হচ্ছে পরিবেশ বিজ্ঞান রেফারেন্স বই, তোমাদের 222 পৃষ্ঠায় প্রশ্ন উত্তরগুলো আছে। ঠিক আছে, আজকে প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কোনটি? উত্তর হচ্ছে কয়লা। নেক্সট আছে ইট পোড়াতে কি লাগে? উত্তর হলো কয়লা। পরের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি কয়লা পাওয়া যায়? উত্তর হলো পশ্চিমবঙ্গের রানীগঞ্জ ও আসানসোলে সবথেকে বেশি কয়লা পাওয়া যায়। নেক্সট হচ্ছে কয়লা খনির খুব গভীর সুড়ঙ্গে যেতে কারা পথ দেখান? উত্তর হবে গাইডরা। পরের প্রশ্ন, কয়লা তুলতে মোটামুটি কতটা গভীরে নামতে হয়? উত্তরটা হলো প্রায় 500 মিটারেরও বেশি গভীরে নামতে হয়। নেক্সট হচ্ছে আসানসোল রানীগঞ্জের কোন কোন দিকে কয়লা খনিগুলি ছড়ানো আছে? উত্তর হচ্ছে আসানসোল রানীগঞ্জের উত্তর পূর্ব ও দক্ষিণ পশ্চিমে কয়লা খনিগুলি ছড়ানো আছে। পরের প্রশ্ন, কাঠ কয়লা কিভাবে তৈরি করা হয়? উত্তর হচ্ছে জ্বলন্ত কাঠে জল দিয়ে বা বস্তা চাপা দিয়ে নিভিয়ে দিলে তার মধ্যে থাকা জ্বালানি পুড়ে কাঠ কয়লাতে পরিণত হয়। কাঠের কোন অংশ, পরের প্রশ্ন, কাঠের কোন অংশ কয়লাতে পরিণত হয়? উত্তর হচ্ছে কাঠের সার অংশ কয়লাতে পরিণত হয়। পরের প্রশ্ন, কোন ধরনের কয়লা পোড়ালে ছাই কম তৈরি হয়? উত্তর হচ্ছে মাটির অনেক গভীরে সৃষ্ট যে কয়লাতে কার্বনের পরিমাণ বেশি থাকে তা পোড়ালে ছাই কম তৈরি হয়। নেক্সট হচ্ছে গাছপালার কাঠ অংশ কিসের কারণে কয়লাতে পরিণত হয়?
উত্তর হচ্ছে গাছপালার কাঠ অংশ বা সার অংশ ভূগর্ভের চাপ ও প্রচণ্ড তাপে কয়লাতে পরিণত হয়। উত্তরটা আরেকবার বলে দিচ্ছি, গাছপালার কাঠ অংশ বা সার অংশ ভূগর্ভের চাপ ও প্রচণ্ড তাপে কয়লাতে পরিণত হয়। নেক্সট হচ্ছে কয়লা সৃষ্টি হতে কতদিন সময় লাগে? উত্তর হচ্ছে কয়লা সৃষ্টি হতে কয়েক হাজার বছর সময় লাগে। পরের প্রশ্ন, কয়লা পুড়ে কি কি সৃষ্টি হয়? উত্তর হচ্ছে কয়লা পুড়ে তাপ, ছাই, ধোঁয়া প্রভৃতি সৃষ্টি হয়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? ওকে, কথা হবে পরের ভিডিওতে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।